সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে খুব ডেলিসিয়াস হচ্ছে একটা চিকেন রান্না করা যায়। তো এই হচ্ছে আমার চিকেনের প্রসিডিওর, যেটা খেতে খুবই ইয়াম্মি আর খুবই স্বাদ হবে যেটার। তো এটা রান্নার জন্য প্রথমে যেটা করতে হবে, আমি প্রথমে হচ্ছে একটা ননস্টিক প্যানে অয়েল দিয়ে নিচ্ছি। দেন আমি এখানে রসুন কুচি ব্যবহার করব। তারপর রসুন কুচিটাকে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর সেখানে হচ্ছে মাংসের টুকরোগুলো ছেড়ে দিব রসুন কুচির মধ্যে। তারপর সেটাকে আস্তে আস্তে করে নেড়ে ভেজে নিব। খুব বেশি আঁচে এটা রান্না করব না, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তারপর একে একে আমি এখানে এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া ব্যবহার করব। আপনারা যারা হচ্ছে ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা একটু ঝাল বেশি দিতে পারেন। তারপর আমি এখানে লবণ, আদা বাটা, রসুন বাটা ব্যবহার করছি। তারপর সবগুলো একসাথে হচ্ছে মিক্সড করে আমি এখানে হচ্ছে ভেজে নেব। বারবার নেড়ে দিচ্ছি যেন প্রতিটা পাশ খুব ভালো মতো হচ্ছে সেদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব, টমেটো কুচি ব্যবহার করব। তার প্রতিটি মিশ্রণ আমি হচ্ছে খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব। তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর প্রায় দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে আরেকটু ভেজে নেব। তারপর এখানে আপনারা বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে হচ্ছে বাটার ইউজ করেছি। বাটার ইউজ করলে যাতে একটা আলাদা স্মেল বের হয়, এর জন্য হচ্ছে এটাকে ব্যবহার করা। তারপর এটাকে খুব ভালো করে হচ্ছে ভেজে নেব। এটা আপনারা পরোটা বা হচ্ছে যে কোনো কিছুর সাথেই হচ্ছে খেতে পারেন। তারপর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা ব্যবহার করব। তারপর এটাকে আবার নেড়ে নিব। আমার চিকেন প্রায় হয়ে গিয়েছে। এটাই হলো আজকে ডেলিশিয়াস চিকেন।